Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ঘুম থেকে উঠে এই যে একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এই যে দেখো একটু পায়েস বসিয়েছিলাম গোবিন্দভোগ চালের, আর আমুল দুধের প্যাকেট ছিল, তো সেটা দিয়ে পায়েস বানাবো। আর একটু আটা মেখে নিয়েছিলাম, আটা দিয়ে রুটি করবো বলে আটার। তো এই যে দেখো একটা রুটি হয়ে গেছে আর একটা রুটি আমি তাওয়াতে দিয়েছি আর বেলছিলাম। তো এই যে দেখো আমার গ্যাসের দফা রফা, গ্যাস শেষ হয়ে গেছে। ওই যে লেচি কাটা আছে ওগুলো দেখতেই পাচ্ছ, রুটি আর হলো না, পায়েসও আমার হলো না, জাস্ট চালটা কিন্তু ফোটেইনি। এবার কি করা যাবে বলো, এখানে কিন্তু আমার একটাই সিলিন্ডার আছে, তো এবার গ্যাস আসবে তারপরে। তো যাই হোক, এই যে ওখান থেকে রান্নার জায়গা থেকে সরে আসলাম, এসে আমি একটু গ্যাস যে আমাদেরকে দিয়ে যায় ওই দাদাকে ফোন করলাম, দাদা বলল দিয়ে আসবো, তো একটু লেট হবে, গ্যাসের গাড়ি আসবে তারপরে। তারপর আমার একটা হঠাৎ করে ফোন আসে, আর ফোন আসার জন্য এই যে দেখো যেমন কথা তেমন কাজ, তো ব্যাগ ঘাড়ে করে বার হয়ে পড়েছি। আমি কিন্তু আর চেঞ্জ করিনি, তো সকালে চেঞ্জ করেছিলাম, ওই এতেই ড্রেসে আমি ভাবলাম চলে আসি। তো ভাবছো যে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি হচ্ছে পার্লারে একটু। তো আমার বেসিনের কলটা এর আগে তোমাদের আমি বলেছিলাম যে খারাপ হয়ে গেছে বন্ধুরা, তো সেটারই মিস্ত্রি কল করেছিল। আর এই যে দেখো কথা বলতে বলতে আবার আমি পার্লারেও পৌঁছে গেছি। আর পার্লারে এসে এই যে তালা খুলছিলাম, তালাটা প্রচণ্ড ডিস্টার্ব করছিল বারবার বারবার, মানে চাবিটাতে কাজই করছে না। তো মেয়ে পিছন থেকে বলছিল যে মা ঠিকঠাক করে ইয়ে করো। আর এই যে দেখো শাটারটা তুলতে গিয়ে আমার একেবারে জীবন বার হয়ে যায়। যাই হোক, কিছু তো করার নেই, কেউ তো নেই, কে আর তুলে দেবে বলো, মা মেয়েকেই করতে হয়। মেয়ে যেহেতু ক্যামেরা ধরে আছে বলে তুলতে মানে ধরতে পারেনি, নাহলে মেয়েও হেল্প করে। তো তারপরে কথা বলতে বলতে এই যে পার্লারের প্রতিটা জিনিস নামালাম, দেখলাম মিস্ত্রি দাদাভাই তখন আসেনি কো। আমি ভাবলাম দাঁড়িয়ে থেকে কী হবে, এই কাজগুলো আগে করে চলে যাই। তো এই কাজগুলো করা থাকলে তারপর ধরো আর অসুবিধা হবে না। তো যাই হোক, সব নামানো টামানো করে এই যে আগের দিনকে কাজ করেছিলাম। আর বেসিনে আমার তো সবসময় ক্রিম ট্রিম নিয়ে কাজ, সেই কারণের জন্যে বেসিনটা সবসময় মানে প্রত্যেক দিন না হলেও একদিন অন্তর না পরিষ্কার করলে তেল চিটে ভাব চলে আসে, কেমন খুব বাজে লাগে। আর পার্লারে তো সবসময় এনি টাইম কাস্টমার থাকলে খুব বাজে দেখায়, সেই জন্যে একটু বেসিনটাকে পরিষ্কার করে নিলাম আর ঝাঁটটাট দিয়ে নিলাম। ঝাঁটটাট দিয়ে এই যে তা করতেই দেখো মিস্ত্রি দাদাভাই চলে এসেছে। আর শ্যাম্পু সেশনের এই কলটা আমার খারাপ হয়ে গিয়েছিলো, প্যাঁচটা কেটে গিয়েছিলো, তো যেটা আমার ছিল সেটা আর হলো না, এটা অন্য একটা সিস্টেম লক টাইপের ছিল। তো হাতে করে এটা ধরে থাকলে তো জল কম বেশি স্পিড বাড়বে, এ করবে। তো যাই হোক, ওটা একটু দেখে নিচ্ছিলাম। আর এই দাদাটা বুঝিয়ে দিচ্ছিলো যে এরকম এরকম করতে হবে, ওখানে একটা স্প্রিং আছে, তো সেটা যদি জোরে প্রেশার দেওয়া হয় তাহলে কিন্তু আবার কেটে যেতে পারে, তো কেটে যাবে, সেগুলো ভালো করে বুঝে নিচ্ছিলাম। আর কয়েকদিন অসুবিধা হবে, আমিও দাদাটাকে সেটাই বলছিলাম।
যে দাদাভাই আমার তো কয়েকদিন অসুবিধা হবে, কারণ ওই সিস্টেমে তো আমি কাজ করিনি, আমার অন্য মানে সিস্টেম করা ছিল যেটা ওটা তুললেই জলটা পড়তো, সেটাই বারবার দেখছিলাম। আর নিচে দিয়ে জল পড়ছিল সেটাও একটু আবার ঠিক করে নিলাম, যেহেতু মিস্ত্রি ডাকা হয়েছে, আর মিস্ত্রি ডাকা মানেই কিন্তু পুরোটা করে নেওয়া উচিত। তো তারপরে মিস্ত্রি দাদাভাই কাজ টাজ করে পয়সা নিয়ে চলে গেল, টাটা বাই বাই করে দিয়ে। তো যাই হোক, আমার কলটা ঠিক হয়ে গেল, মনটা ভালো হয়ে গেল। তারপরে এই যে আবার ঝাঁট ফাঁট দিচ্ছিলাম, নিচের দিকটা একটু ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে একটু ধূপ দিচ্ছিলাম। ধূপ টুপ দেয়া থাকলে পারে আবার ধরো আমাকে বলছি না, আবার তো আমি ড্রেস ডুস করে আসিনি, সান্ধানও করা হয়নি, সেহেতু বাড়ি যেতে হবে আবার আমাকে, তো সেই কারণের জন্য। আর আকাশটা দেখো, মানে ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘাচ্ছন্ন, রোদ কিন্তু তখন আহামরি ছিল না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে এই যে পার্লারের সমস্ত কাজটাই করে এখানে ধূপ টুপ দিয়ে নিচ্ছিলাম। তারপরে মেয়েকে বললাম যে তাই একটু চা হোক কফি হোক কিছু করতে, তো চা তো এখানে নেই, কফি ছিল। তো বাড়িতে তো গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস কখন আসবে সে বলে না, তৃষ্ণা তো কাকের মতন অপেক্ষা করে বসে থাকতে হবে। তো যাই হোক, এখানে মেয়ে একটু কফি করলো, মেয়ে একটু কফি নিল, আমাকেও দিল। যাই হোক, সেই কফিটাই বসে বসে খাচ্ছিলাম। আর বিস্কিট তো মেয়ে বললো নেবে, আমি বললাম নেবো না। তো তারপরেও মেয়ে জোর করলো, কোটো খুলে দেখলো বিস্কুট নেই, ব্যাস বিস্কুট শেষ, হাওয়া হয়ে গেছে, কবে খেয়ে নিয়েছি। তো তারপরে কফিটা খেয়ে আবার পার্লারের দরজা মানে ঝাঁপ নামালাম, দরজা বন্ধ করলাম। তো পার্লার আবার বন্ধ করে দিয়ে চলে এসেছি দেখো আবার রুমে। রুমে এসে এই যে তোমাদেরকে আগেই বলেছিলাম, আমি কিন্তু আজকে ঘরের কাজ বাজ না করেই রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, যে তাড়াতাড়ি রান্নার পাটটা চুকিয়ে দিই। তো তারপরে রান্না তো আমাকে ওই যে গ্যাস বাবাজি ব্যাস আমার সঙ্গে খেলা করলো, একটু খেল দেখিয়ে দিল। এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে আবার ঝাঁটপাট দিচ্ছিলাম বন্ধুরা। আমার প্রতিদিনের একই কাজ, তোমরা তো জানো সংসার মানে এটাই থাকবে। আর এখানে আর ওখানে ছুটোছুটি করে কী আর বলবো, আজকের দিনটা এত ছুটোছুটি তার বলার নাই। তো যাই হোক, ঝাঁট দিচ্ছিলাম, এর ফাঁকে একবার আমি মাঝে গ্যাসওয়ালা দাদাকে আবার কলও করে নিয়েছিলাম। তো গ্যাসওয়ালা দাদা বলল আর একটু ওয়েট করতে হবে তারপরে। তো যাই হোক, যতক্ষণ না আসবে ততক্ষণ তো কিছু করার নাই। এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণনগর, তো শহরের ব্যাপার, খাবার কিনে নিয়ে আমি খেয়ে নিতেই পারি, কোনো ব্যাপার না। কিন্তু ওই যে রান্না করতে করতে তোমরা তো দেখলে আটাটা মেখে ওইভাবে ছিল। আর সবচেয়ে বড় কথা, আমি যে পায়েস বানাবো বলে ব্যাস গোবিন্দভোগ চালের পায়েস খাবো, বলে না কপালে নাই তো ঘি, ঠকঠকালে পাবে কি, সেই বাংলা একটা প্রবাদ আছে, আমার পরিস্থিতি তাই, ঠিক আছে। তো যাই হোক, ভাগ্যে যেটা আছে সেটা তো মেনে নিতেই হবে। তো ওইভাবেই এখন আমার রান্নাঘরে পড়ে আছে, আর যতক্ষণ না গ্যাস বাল আসছে ততক্ষণ ওইভাবে থাকবে, সেটা আমার সেই আতপ চালের ভাত রান্নাই হোক আর যাই হোক। তো যাই হোক, বাকি কাজগুলো সেরে নিয়েছিলাম। বেসিনে থালা বাসন পড়েছিল, মোছা টোছা দিয়ে বেসিনে থালা বাসনগুলো ধুয়ে একটু রেডি হচ্ছিলাম। আমি ভাবলাম কটা শর্ট ভিডিও বানিয়ে নিই। দেখতেই পাচ্ছ তো শাড়ি পরে আছি, শাড়ি তো আমি সচরাচর পরি না।
তো তারপরে গ্যাসওয়ালা দাদা ফোন করলো যে আমি চলে এসেছি। আর এই যে দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু আগেই বলেছিলাম যে ওয়েদারটা খারাপ, মেঘাচ্ছন্ন, তো বৃষ্টি হচ্ছিল, সেই জন্য এই যে রেনকোট পরে গ্যাসওয়ালা দাদা কিন্তু আমাকে গ্যাস দিতে চলে এসেছে। আর গ্যাসটা আমাকে লাগিয়ে নিতে হবে, নয়তো আমি পারি না ঠিকঠাক, জানি না বন্ধুরা, ভয় ভয় লাগে। তো গ্যাসটা লাগিয়ে নিয়ে আমাকে ওই দাদাটা বলল একটু দেখে নিতে, আমি একটু চেক করে দেখে নিলাম, তো ভালোই জ্বলছে। আবার বললাম গ্যাসের গন্ধ বার হচ্ছে, দাদাটা বলল কিছুই হবে না। তো যাই হোক, ওখানে পয়সাটা দিয়ে দিয়েছি। পয়সা নিয়ে এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য দাদাকে আবার আমি বললাম যে দাদা একটু দাঁড়িয়ে যান, নয়তো বৃষ্টিতে ভিজে যাবেন। তো ওইদিকে বারান্দাতে চেয়ার দিল মেয়ে, চেয়ারে এই দাদাটা বসেছিল। আর আমি দেখলাম দাদাটার সঙ্গে কথা বলতে গেলে আমার কিন্তু হবে না, আমাকে কিন্তু মানে ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে চলতে হবে, মানে সময় বলে না আমাকে ছুটিয়ে নিয়ে বেড়ায়। তো যাই হোক, শর্ট ভিডিও আমার তো তখন আর বানানো হয়নি, দেখতেই পাচ্ছ কোনো রকম শাড়িটা পরা হয়েছিল। তারপরে এই যে আবার সেই রান্নাটা করে নিলাম, যেটা আমার হওয়া বাকি ছিল। রুটিটা করে নিয়েছিলাম আর পায়েসটাও করে নিয়েছিলাম। পায়েস তো হয়নি, মনে হচ্ছে যেন সেই আতপ চালে ভাত রান্না হয়েছে। তো যাই হোক, ওসব রান্না টান্না করে আবার টিফিনে প্যাক করে রেখে আর স্নান করতে চলে গিয়েছিলাম। মাথাটা প্রচণ্ড নোংরা হচ্ছিলো, একটু মাথাটা ওয়াশ করে নিলাম শ্যাম্পু দিয়ে। তারপর পার্লারে এসে আবার ওই রুটি আর পায়েস খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে তো ব্যাস, আজকে আর সারাদিন কপালে বন্ধুরা ভাত জুটলো না। ভাত কপালে লেখা না থাকলে তো হবে না। আর সারাদিনটা ছোটাছুটি করেই আমার কাটলো। জানি না তোমাদের কেমন লাগলো আমার এই ছোটাছুটির দিনের ভিডিওটা দেখতে। গ্যাস শেষ হয়ে গেল, কপালে ভাত জুটলো না। তো যাই হোক, বিকালে এই যে একটু ছোলা সিদ্ধ খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে।